২০২৫-এ আমরা জানি সরকারের, কানাডা গভর্নমেন্টের প্রকাশিত তথ্য মতে 82,000, 82,000 মতো ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে। তার মানে 82,000 দক্ষ কর্মী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, ভুলেও ভেবেন না শুধু বাংলাদেশ থেকে, পৃথিবীর 150-200 দেশ থেকে তারা আসবেন কানাডায় তাদের যোগ্যতা দক্ষতা নিয়ে। এবং প্রশ্নটা হচ্ছে যে এইখানে মূলত এই সুযোগ সম্ভাবনাটা কোন পেশাজীবীর সাথে যুক্ত মানুষেরা বেশি পাবেন? উত্তরটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির যে ক্যাটাগরি বেস সিলেকশনে যে পাঁচটা স্পেসিফিক প্রফেশনের কথা বলা আছে ক্যাটাগরির, health care occupations, science, technology, engineering, maths occupation, trade occupation, transport occupation এবং এগ্রিকালচার এবং এগ্রি ফুড অকুপেশনস। এবং এটা যদি আপনি একটু গুগলে লেখেন Express Entry point based category, তাহলে এই সাইটটা, সরকারের এই সাইটটা পপ আপ করবে। সেখানে গিয়ে এই পাঁচটা ক্যাটাগরিতে যে 82টা টাইটেল আছে সেটা যদি একটু জাস্ট চেক করে দেখেন, যেমন হেলথ ক্যাটাগরিতে 35টা টাইটেল আছে, সেই 35টা টাইটেলের মধ্যে ইভেন নার্সের এইড পর্যন্ত আছে এবং নার্সিং এইড এখন কানাডাতে একটা পিআর এলিজিবল প্রোগ্রাম। সুতরাং অনেকে আমরা হয়তো জানি না যে এই প্রোগ্রামগুলো দিয়ে সাথে অন্যান্য ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র, কাজের সলিড অভিজ্ঞতা, এই সমস্ত কমপ্লায়েন্স ইস্যুগুলোকে কমপ্লাই করে এটার জন্য আপনি পিআর এর আবেদন করতে পারবেন। আর পাশাপাশি জবের জন্য এগুলা ইন ডিমান্ডে থাকবে নেক্সট কাপল অফ ইয়ার্স। সুতরাং এই পেশাগুলোর সাথে যারা যুক্ত আছেন তারা আইএলসে জিটিটা দিয়ে অবশ্যই অবশ্যই ইসিএটা করিয়ে ফেলে এই জবগুলোর জন্য ঘরে বসে চেষ্টা করতে পারেন। শুধু সাথে মনে রেখেন, চুপি চুপি গোপনে কাউকে টাকা পয়সা দিয়ে কানাডা থেকে কখনোই আপনি কোনো জব অফার পাবেন না। যাদের বেলায় প্রযোজ্য তাদের উদ্দেশ্যে বলছি। আর ভয়ঙ্কর সব প্রতারকেরা বসে আছে সংযুক্ত আরব আমিরাতে, সৌদি আরবে, এশিয়ার বিভিন্ন দেশে এবং বাংলাদেশে, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে নকল পেজ, নকল পরিচয় দিয়ে পেজ খুলে ইমো নাম্বার দিয়ে তারা জবের লোভ দেখায় এবং তাদের টার্গেটেড গ্রুপটাই হচ্ছে যারা পড়াশোনা করে না, মানে যোগ্যতা দক্ষতা নাই, তাদেরকে যদি তারা লোভী করতে পারে, সেই জন্যই তাদের সমস্ত এই প্রলোভন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। এগুলো থেকে দূরে থাকবেন, সতর্ক থাকবেন, মানুষকে সতর্ক করবেন। একটি ভালো তথ্য শেয়ার করাটাও একটা সাদাকা। একে নিজে জানবেন এবং মানুষকে জানাবেন সত্য তথ্য, এটা আপনার ইমানি দায়িত্ব। আর last but not the least, সেটা হচ্ছে আমি যেমনটা বললাম, এখানে গিয়ে সরকারের সাইটে নিজে একটু এগুলো চেক করে আপনি যদি 82টা টাইটেলের মধ্যে থাকেন তাহলে আপনি একদম ইন ডিমান্ড টাইটেল লিস্টে আছেন। এবার আপনি এক্সপ্রেস এন্ট্রি দিয়ে কোয়ালিফাই করতে পারেন কিনা, পয়েন্ট গ্রিডে গিয়ে দেখেন আপনার সিআরএস স্কোর কত, আপনি এসআইএনপিতেও দেখেন এগুলা কোনগুলো টাইটেলগুলো ইন ডিমান্ডে আছে, সেখানে আবেদন করতে পারেন কিনা। And last but not the least, সেটা হচ্ছে ঘরে বসে আপনি এগুলোর জবের চেষ্টা করতে পারেন এবং সেটা অবশ্যই অবশ্যই কাউকে চুপি চুপি টাকা পয়সা না দিয়ে অবশ্যই অবশ্যই ক্যানাডিয়ান স্টাইলে একটা সিভি, কাভার লেটার তৈরি করে এবং ইসিএ করিয়ে এবং আইএলটিএসের স্কোর সহ। যারা এই বছর বিভিন্ন প্রোগ্রাম দিয়ে কানাডার জন্য চেষ্টা করছেন, তাদের সবার জন্য দোয়া। আল্লাহ দয়া করে আপনাদের এই সৎ নিয়ত, সৎ চেষ্টা, এই দম শ্রমকে কবুল করে নিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।